নন্দপ্রসাদ বালিকা বিদ্যালয়ে সোমবার সকালে স্কুল চত্বরে মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এদিন স্কুল খোলার পর শিক্ষক শিক্ষিকারা দুর্গন্ধ টের পান। খোঁজাখুঁজির পর স্কুলের ভেতরে সবুজ সাথী সাইকেল রাখার গুদাম ঘর থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ। ঘটনার খবর ছড়াতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ। ফরেন্সিক টিম আসা না পর্যন্ত বন্ধ করা হয়েছে স্কুলের গেট। এদিকে স্কুলের মধ্যে মৃতদেহ উদ্ধারের মতো গুরুতর ঘটনার পরও কেন স্বাভাবিকভাবে পড়াশোনা চালু রাখা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলছেন অভিভাবকরা। অনেকেরই দাবি, এমন পরিস্থিতিতে স্কুলে অবিলম্বে স্কুল ছুটির ঘোষণা করা উচিত ছিল।
আমার নাম এমডি জব্বার।
কি হয়েছে, কি ঘটনা, কি শুনেছেন?
আমি তো শুনলাম বাজারে যে এরকম দুর্ঘটনা ঘটছে, সুইসাইড, তো তাই আমি শুনে আসলাম। তো ওই হিসাবে তো ছুটি দিতে লাগে বাচ্চাদেরকে, নাহলে তো বাচ্চাগুলো ভয় পাবে, তাই না? তো না, ছুটি তো দেয় নাই, বাচ্চাগুলো তো ভিতরেই আছে সব,
ঢুকতে দিয়েছে আপনাকে এখন অব্দি? গেট কি বন্ধ?
গেট তো বন্ধ আছে।
কি শুনেছেন, ভিতরে মৃতদেহ আছে?
এখন তো মনে হয় ঢুকতে দিচ্ছে না মনে হয়।
না, ভিতরে কি কোনো মৃতদেহ আছে এরকম কোনো শুনেছেন?
না, আছে তো ভিতরে, ভিতরে দেওয়া আছে।
তো বাচ্চাগুলো তো আতঙ্ক বাড়বে, ভয় পাবে।
হ্যাঁ, ওইটাই তো হিসাবে তো ছুটি দেওয়া দরকার তাড়াতাড়ি, এইটুকু।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে সিক্সে পড়ে,
কি নাম বাচ্চার?
সাবিনা খাতুন।
আপনারা কি চাইছেন এখন?
এখন ছুটি দিলে ভালো হতো বাচ্চাগুলোকে। ওই যে আমার ওই ছেলে সেভেনেতে পড়ে, ছুটি হয়ে গেল, এখন কখন ছুটি দিবে এখন বাচ্চাগুলোকে?
ঠিক
আমি তো বাড়িতে ছিলাম, কিছুক্ষণ আগে একটা আননোন নাম্বার দিয়ে ফোন আসছিল, ঠিক আছে, যে স্কুলে নাকি মৃতদেহ পাওয়া গেছে বলে। তো এসে দেখি কারো ওই ফোনে আর কি শোনা, এসে দেখি গেট তো বন্ধ, ঢুকতে তো দেওয়া হয়নি। হ্যাঁ, এতটুকুই আমার শোনা, এমনি তো আর কিছু না, আমি বলতে পারছি না। ভেতরে পুলিশ রয়েছে, হ্যাঁ, স্কুল তো চলছে, হ্যাঁ, যেভাবে স্বাভাবিক যেভাবে প্রতিদিন স্কুল চলে সেভাবে ঠিক স্বাভাবিক স্কুল চলছে। ভেতরে পুলিশ রয়েছে, আমি গিয়েছিলাম, তো বলছেন যে এখন যাওয়া যাবে না, যাই হোক।
মানে এই এই যে বালিকা বিদ্যালয়ের ভিতরে এইভাবে মৃতদেহ উদ্ধার, একটা তো সত্যি কথা একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
হ্যাঁ, স্বাভাবিক স্কুলে তো এরকম ধরো মানে এরকম এরকম ধরন ঘটনা তো ঘটার কথা নয়, যেহেতু স্কুল এটা। এমনকি ওই দিনের বেলা স্কুল হয় সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত, তারপরে এরকম ঘটনা তো একটা।
গন্ধ ছড়িয়ে গিয়েছে এরা জানা গিয়েছে, শোনা শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমিও ঠিক সেমনই শুনেছি গন্ধ ছড়িয়েছে বলে। হ্যাঁ, সেটা এই এই কথা শুনেই কিন্তু এখানে আমার আসা, যেহেতু এখনও ভিতরে আমি যাইনি বা ওখানে পুলিশ রয়েছেন, পুলিশ প্রশাসন আমাদের ঢুকতে দিলেন না। আমি যেহেতু এই এলাকার পঞ্চায়েত সদস্য, হ্যাঁ, আমি শুনতে পাই, হ্যাঁ, সেজন্য এসেছিলাম, কিন্তু পুলিশ আমাকে ভিতরে যেতে দেয়নি।
কার মৃতদেহ কি কোনো শোনা গিয়েছে?
হ্যাঁ, না, কিচ্ছু শোনা যায়নি।
কার মৃতদেহ?
এমনকি আমি ছেলে উম, ছেলে না মেয়ে আমি সেটাও জানি না, ঠিক আছে? তো উম, সেটাই জানার জন্য আর কি ভেতরে যেতে চেয়েছিলাম, তো যাইনি এখনও যেহেতু, সেজন্য আমি আপনাদের কিছু বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম অজয় ওরাও, রায়পাড়া গ্রাম পঞ্চায়েত সদস্য আমি।